প্রিয় বন্ধুরা, আমি এখন সূর্য সেনের যে সমাধিসৌধ রয়েছে, যে স্মৃতিসৌধ সূর্য সেন স্মরণে, সেই স্মৃতিসৌধের বসে আছি। সত্যি কথা বলতে আমি এখানে এসে কিছুটা হতাশ। আপনারা যারা সূর্য সেনের জীবনী সম্পর্কে জানেন তারা জেনে থাকবেন দেশের স্বাধীনতার জন্য ব্রিটিশ বিরোধী আন্দোলনে তিনি কতটা আত্মত্যাগ করেছিলেন। এই মানুষটা নিজের জীবনের সারাটা জীবন, তিনি নিজের জীবনের প্রতিটা সময়, সেই যুবক থেকে মৃত্যু পর্যন্ত তিনি দেশের স্বাধীনতার জন্য ব্রিটিশ বিরোধী আন্দোলনের সাথে যুক্ত ছিলেন। তার যে বসত ভিটার মধ্যে এসে সত্যি আমি আবেগে আপ্লুত। সূর্য সেন সম্পর্কে অনেক আর্টিকেল, অনেক ইতিহাস পড়েছি ওনার জীবনী সম্পর্কে, তাই আমি জানি উনি কতটা ত্যাগ করেছিলেন। সূর্য সেন তার যুবক বয়স থেকে আমৃত্যু দেশের জন্য কাজ করে গেছেন। যুবক বয়সে তিনি যখন বিয়ে করেছিলেন, বিয়ে করে দেশকে, দেশের জন্য কাজ করতে না পারার ভয়ে তিনি তার বউকে বাসর রাতের দিনই ত্যাগ করেছিলেন। ত্যাগ করে পালিয়ে এসেছিলেন গ্রাম থেকে। কোনোদিন স্ত্রীর সাথে থাকা তো দূরের কথা, কথা পর্যন্ত বলেননি কখনো। সাংসারিক জীবনে জড়িয়ে যাওয়ার ভয়ে তিনি এড়িয়ে গিয়েছিলেন। সেই যে বাসর ঘরের দিন বের হয়ে তিনি আর কখনো স্ত্রীর সাথে দেখা করেননি। এবং এই মাস্টারদা সূর্য সেনকে যখন তিনি ব্রিটিশদের হাতে ধরা পড়েছিলেন, ধরা পড়ার কিছুদিনের মধ্যেই তার ফাঁসি কার্যকর করা হয়েছিল। এবং সাধারণভাবে মানুষের যেভাবে ফাঁসির আসামিদেরকে ফাঁসি দেওয়া হয়, তাকে সেভাবে ফাঁসি দেওয়া হয়নি। ফাঁসি দেওয়ার আগে তাকে হাতুড়ি দিয়ে মেরে মেরে তার সব দাঁত ফেলে দেওয়া হয়েছিল। তার দেহ রক্তাক্ত রক্তাক্ত করে ফেলা হয়েছিল মেরে, এবং অর্ধমৃত অবস্থায় সেই সূর্য সেনকে ফাঁসি দিয়েছিল ব্রিটিশ সেনাবাহিনী। এবং ফাঁসি দেওয়ার পরেও সাধারণভাবে ফাঁসির আসামিদেরকে ফাঁসি দেওয়ার পর সাধারণত লাশটা হস্তান্তর করা হয় আত্মীয় স্বজনের কাছে। সূর্য সেন যেহেতু হিন্দু ছিলেন, হিন্দু নিয়ম অনুযায়ী তার সৎকার করার কথা ছিল, কিন্তু তাকে তার লাশ হস্তান্তর করা হয়নি। ফাঁসির পরে তার লাশ বিরাট বড় কিছু পাথর বেঁধে বঙ্গোপসাগরে ফেলে দেওয়া হয়েছিল। এইরকম আত্মত্যাগকারী, এরকম কষ্ট স্বীকারকারী মানুষ পৃথিবীতে নেই আর, খুবই বিরল। তার এই বসত ভিটায় এসেছি, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আপনাদের মতামত দিবেন। আমি মনে করি এই মাস্টার দা সূর্য সেনের মতো মানুষের জীবনী তুলে ধরা সেটা একটা বিশেষ ব্যাপার। তার যে জন্মস্থান বসত ভিটা, আপনারা দেখুন এই যে চারপাশে, উনি হয়তো একসময় এখানে হেসেছেন, খেলেছেন, পড়ালেখা করেছেন, এই বাড়িতেই বড় হয়েছেন। আমরা চট্টগ্রামের মানুষ হিসেবে আমি মনে করি গর্বিত এরকম একটা মানুষের জন্মস্থান আমাদের চট্টগ্রামে। সত্যি আমরা গর্বিত, আমি অন্তত আমার দিক থেকে আমি গর্ববোধ করি এরকম একটা মানুষের জন্মস্থান এটা। যাই হোক, আপনারা আমার ভিডিও দেখবেন, মতামত দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। বন্ধুরা, তৎকালীন ষোলোই জানুয়ারি দুই হাজার আঠারো সালে ভারতের মহামান্য রাষ্ট্রপতি শ্রী প্রণব মুখার্জি এই সূর্য সেনের বাস্তুভিটা পরিদর্শনে আসেন। বাংলা তৎকালীন সময়ে বাংলাদেশ সফর করার সময় তিনি চট্টগ্রামের রাউজানের নোয়াপাড়ায় সফরে এসে তার বসতভিটার এই সমাধিসৌধের পাশেই একটা বকুল ফুলের চারা রোপণ করেছিলেন। এই গাছটি এখন অনেকটাই বড় হয়েছে, আপনারা দেখুন, এই যে সেটি এখন একটি বড় গাছে রূপান্তরিত হয়েছে। দুই হাজার আঠারো সাল, এখন চলছে দুই হাজার পঁচিশ সাল, অনেকটা সময় এর মধ্যে পার হয়ে গেছে। তিনিও সেই দিন এসে আবেগে আপ্লুত হয়ে গিয়েছিলেন। সূর্য সেনের এই বসত ভিটা দেখে ঘুরে বেরিয়েছিলেন, অনেকক্ষণ সময় কাটিয়েছিলেন রাষ্ট্রপতি প্রণব মুখার্জি। সূর্য সেন বা সূর্যকুমার সেন, যিনি মাস্টারদা নামে অধিক পরিচিত, তার ডাকনাম ছিল মূলত কালু। ভারতবর্ষের ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের অন্যতম নেতা হিসেবে পরিচিত ব্যক্তিত্ব। বাংলাদেশে জন্ম নেওয়া এই বাঙালি বিপ্লবী তৎকালীন ব্রিটিশ বিরোধী সশস্ত্র আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নেন এবং নিজ জীবন বলিদান করেন। সূর্য সেনের বাহিনী কয়েকদিনের জন্য ব্রিটিশ শাসনকে চট্টগ্রাম এলাকা থেকে নিশ্চিহ্ন করে দিয়েছিলেন। সূর্য সেনের অন্যতম সাথী ছিল বিপ্লবী অনন্ত সিংহ। সূর্য সেনের সম্মানে ঢাকা বিশ্ববিদ্যালয় ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটি করে আবাসিক হলের নামকরণ করা হয়। এছাড়া কলকাতা মেট্রো সূর্য সেনের স্মরণে বাঁশদ্রোণী মেট্রো স্টেশনটির নামকরণ করেছে মাস্টার দা সূর্য সেন মেট্রো স্টেশন। রাউজানে তার নাম অনুসারে রাঙামাটি লেলেঙ্গারা সড়কে একটি গেট নির্মাণ করা হয় মাস্টার দা সূর্য সেন গেট নামে, যার পাশেই রাউজান সরকারি কলেজ সংলগ্ন রোডে মাস্টারদা সূর্য সেনের একটি প্রতিকৃতি ভাস্কর্য নির্মাণ করা হয়। সূর্য সেন আঠারোশো চুরানব্বই সালের বাইশে মার্চ চট্টগ্রাম রাউজান থানার নোয়াপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম রাজমণি সেন এবং মায়ের নাম শশীবালা সেন। চট্টগ্রাম কলেজ থেকে এফএ পরীক্ষায় সাফল্যের সাথে পাশ করে তিনি একই কলেজে বিএতে ভর্তি হয়েছিলেন, কিন্তু তৃতীয় বর্ষের কোনো এক সাময়িক পরীক্ষায় ভুলক্রমে টেবিলে পাঠ্য বই রাখার কারণে তিনি চট্টগ্রাম কলেজ থেকে বিতাড়িত হন। ফলে তাকে বহরমপুর কৃষ্ণনাথ কলেজে বিএ পড়তে যেতে হয়। উনিশশো আঠারো সালে সেই কলেজ থেকে তিনি বিএ পাশ করেন এবং চট্টগ্রামে ফিরে এসে ব্রাহ্ম সমাজের প্রধান আচার্য হরিশ দত্তের জাতীয় স্কুলে শিক্ষকতা শুরু করেন। স্বামী বিবেকানন্দ তাকে বিদগ্ধ মন্ত্রে উদ্দীপ্ত করেন। অসহযোগ আন্দোলনের সময় বিদ্যালয়টি বন্ধ হয়ে গেলে তিনি দেওয়ানবাজারে বিশিষ্ট উকিল অন্নদা চৌধুরী প্রতিষ্ঠিত অধুনালুপ্ত উমাতারা উচ্চ ইংরেজি বিদ্যালয়ে অঙ্কের শিক্ষক হিসেবে যোগ দেন।
এই সময় বিপ্লবী দলের সাথে তার সম্পর্ক গভীরতর হয়ে ওঠে এবং শিক্ষকতা করার কারণে তিনি মাস্টারদা নামে পরিচিত হন। বিপ্লবী ভাবধারায় দীক্ষিত সূর্য সেন দেশের স্বাধীনতার জন্য আত্মত্যাগকে একমাত্র তপস্যা হিসেবে নিয়েছিলেন। তাই তিনি বিবাহ বিরোধী ছিলেন। কিন্তু বিএ পাশ করে চট্টগ্রামে আসার পর থেকেই অভিভাবকগণ তার বিবাহের কথাবার্তা তোলেন। অবশেষে তার বড় ভাই শিক্ষক চন্দ্রনাথ সেন ও অন্যান্য আত্মীয়দের বিশেষ অনুরোধে উনিশশো উনিশ সালে তিনি চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার কানুনগোপাড়া গ্রামের নগেন্দ্রনাথ দত্তের ষোলো বছরের কন্যা পুষ্পকুন্তলা দত্তকে বিয়ে করেন। আত্মীয় স্বজনের চাপে বিয়ে করলেও মাস্টারদার মনে এই ধারণা বলবৎ ছিল যে বিবাহিত জীবন তাকে কর্তব্যভ্রষ্ট ও আদর্শচ্যুত করবে। ফলে স্ত্রীর সঙ্গে তিনি একদিন কথা পর্যন্ত বলেননি। বিবাহের তৃতীয় দিনে হিন্দুদের মধ্যে যে ফুলশয্যার প্রথা প্রচলিত আছে সেটিও তিনি পালন করেননি। সেদিন তিনি তার বৌদিকে বলেছিলেন যে তিনি স্বপ্নে দেখেছেন স্ত্রীর সঙ্গে সহবাসে তার মৃত্যু অনিবার্য। তাই তিনি সেদিনই গ্রামের বাড়ি ছেড়ে শহরে চলে আসেন এবং এরপর তার স্ত্রীর সাথে আর কোনোদিন দেখা পর্যন্ত করেননি। উনিশশো ষোলো সালে মুর্শিদাবাদের বহরমপুর কৃষ্ণনাথ কলেজের ছাত্র থাকাকালীন সময়ে সূর্য সেন সরাসরি রাজনৈতিক দলের সাথে যুক্ত হন। বিপ্লবীদের গোপন ঘাঁটি এই কলেজে তিনি অধ্যাপক সতীশচন্দ্র চক্রবর্তীর সান্নিধ্যে আসেন। তিনি যুগান্তর দলের সাথে যুক্ত ছিলেন। সূর্য সেনকে তিনি বিপ্লবের মন্ত্রে দীক্ষা দিয়েছিলেন। সূর্য সেন উনিশশো আঠারো সালে শিক্ষাজীবন শেষ করে চট্টগ্রামে এসে গোপনে বিপ্লবী দলে যোগ দেন। উনপঞ্চাশ নং বেঙ্গল রেজিমেন্টের নগেন্দ্রনাথ সেন উনিশশো আঠারো সালে চট্টগ্রামে এসে সূর্য সেন, অম্বিকা চক্রবর্তী ও চারুবিকাশ দত্তের সাথে দেখা করেন। সূর্য সেন এবং তার ঘনিষ্ঠ সহযোগী অম্বিকা চক্রবর্তী একই থানার পাশাপাশি গ্রামের ছাত্র হিসেবে ছোটবেলা থেকেই পরস্পরের কাছে পরিচিত ছিলেন। প্রথম বিশ্বযুদ্ধের শেষের দিকে অনুরূপ সেন, চারুবিকাশ দত্ত, অম্বিকা চক্রবর্তী, নগেন্দ্রনাথ সেন প্রমুখদের নিয়ে তিনি চট্টগ্রামে গোপন বিপ্লবী দল গঠন করেন। এখানে উল্লেখ্য, শুরুতে চট্টগ্রামের বিপ্লবী দল একটিই ছিল। তার বাংলার প্রধান দুটি বিপ্লবী দল যুগান্তর এবং অনুশীলন কোনোটির সাথে একেবারে না মিশে গিয়ে স্বতন্ত্রভাবে কাজ করার সিদ্ধান্ত গ্রহণ করেছিল। ইংরেজ প্রশাসন সূর্য সেনকে জীবিত অথবা মৃত অবস্থায় ধরার জন্য সর্বাত্মক চেষ্টা অব্যাহত রাখে। সূর্য সেন গৈরলা গ্রামে ক্ষীরোদপ্রভা বিশ্বাসের বাড়িতে আত্মগোপন করেছিলেন। উনিশশো তেত্রিশ সালের ষোলোই ফেব্রুয়ারি রাতে সেখানে এক বৈঠকে ছিলেন কল্পনা দত্ত, শান্তি চক্রবর্তী, মণি দত্ত, ব্রজেন সেন আর সুশীল দাশগুপ্ত সহ আরও অনেকে। ব্রজেন সেনের সহোদর নেত্র সেন সূর্য সেনের উপস্থিতির খবর পুলিশকে জানিয়ে দেয়। রাত প্রায় দশটার দিকে পুলিশ আর সেনাবাহিনী ক্ষীরোদপ্রভা বিশ্বাসের বাড়িটি ঘিরে ফেলে। রাতের অন্ধকারে গুলি বিনিময় করে কল্পনা দত্ত, শান্তি চক্রবর্তী, মণি দত্ত আর সুশীল দাশগুপ্ত পালিয়ে যেতে পারেন, কিন্তু রাত দুইটার দিকে অস্ত্রসহ সূর্য সেন এবং ব্রজেন সেন ধরা পড়ে। দিনটি খুব দুঃখজনক দিন হিসেবে এখনও স্মরণীয়।
শেষ দিনগুলোতে জেলে থাকার সময় তার একদিন গান শোনার খুব ইচ্ছা ছিল। সেই সময় জেলের অন্য এক সেলে ছিলেন বিপ্লবী বিনোদ বিহারী চৌধুরী। রাত এগারোটা বারোটার দিকে কল্পনা দত্ত তাকে চিৎকার করে বলেন, এই বিনোদ, এই বিনোদ, দরজার কাছে আয়, মাস্টার দা গান শুনতে চেয়েছেন। বিনোদ বিহারী গান জানতেন না, তবুও সূর্য সেনের জন্য রবি ঠাকুরের যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলরে, এই রবীন্দ্রসঙ্গীত গানটা গেয়ে শোনালেন। উনিশশো চৌত্রিশ সালের বারোই জানুয়ারি মধ্যরাতে সূর্য সেন ও তারকেশ্বর দস্তিদারের ফাঁসি কার্যকর হওয়ার কথা উল্লেখ করা হয়। সূর্য সেন এবং তারকেশ্বর দস্তিদারকে ব্রিটিশ সেনারা নির্মমভাবে অত্যাচার করে। ব্রিটিশরা হাতুড়ি দিয়ে তাদের দাঁত ভেঙে দেয় এবং তার হাড়ও ভেঙে দেয়। হাতুড়ি দিয়ে নির্মমভাবে পিটিয়ে অত্যাচার করা হয় সূর্য সেনকে। এরপর তিনি অজ্ঞান হয়ে যান। নিষ্ঠুরভাবে তাদের অর্ধমৃত দেহ দুটি ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। সূর্য সেন ও তারকেশ্বর দস্তিদারের লাশ আত্মীয়দের কাছে হস্তান্তর করা হয়নি এবং হিন্দু সংস্কার অনুযায়ী পোড়াতেও দেওয়া হয়নি। ফাঁসির পর লাশ দুটো জেলখানা থেকে ট্রাকে করে চার নম্বর স্টিমার ঘাটে নিয়ে যাওয়া হয়। তারপর মৃতদেহ দুটিকে ব্রিটিশ ক্রুজার দিয়ে তুলে বুকে লোহার টুকরা বেঁধে বঙ্গোপসাগর আর ভারত মহাসাগরের সংলগ্ন একটা জায়গায় ফেলে দেওয়া হয়। মাস্টারদা সূর্য সেনকে ফাঁসি কষ্টে ঝুলানোর আগে নির্মমভাবে প্রহার করা হয়েছিল। আঘাতে আঘাতে মাস্টারদার সব দাঁত সেদিন উপড়ে তুলে নেওয়া হয়েছিল। শেষ পর্যন্ত ওরা ফাঁসি দিয়েছিল মাস্টারদাকে নয়, তার রক্তাক্ত ক্ষতবিক্ষত অচৈতন্য দেহটাকে। সাম্রাজ্যবাদী ব্রিটিশ সরকার তার মৃতদেহ পনেরো মণ পাথর বেঁধে বঙ্গোপসাগরে ফেলে দিয়েছিল। অথচ সভ্য দেশে ফাঁসির লাশ, ফাঁসির মৃত্যুদণ্ড দিয়ে লাশগুলো কিন্তু আত্মীয় স্বজনকে ফেরত দেওয়া হয়, কিন্তু সূর্য সেনের সেই লাশ তারা ফেরত দেয়নি। তার বসত ভিটার পুরো জায়গাটা জুড়ে নানা রকম গাছপালা ঘেরা, অনেক রকম গাছপালায় ঘেরা চারপাশ। আর ইতিমধ্যে আপনারা দেখেছেন একটা হসপিটাল এখানে স্থাপন করা হয়েছে তার স্মৃতি রক্ষার্থে, সূর্য সেনের মাস্টার দা সূর্য সেনের নাম অনুসারে। আপনাদেরকে একটু দেখাই ঘুরে ঘুরে সব জায়গা। এখানে অনেক রকম আম গাছ, জাম গাছ, গাছগাছালির সমারোহ রয়েছে। এটা সম্ভবত জাম্বুরা গাছ, আমরা যেটাকে তমাল গাছ নামেও চিনি। পরিবেশটা খুব সুন্দর চারপাশে। হয়তো এগুলো দেখাশোনা করার জন্য মানুষ আছে নির্দিষ্ট। আপনারা দেখুন আমার সাথে। এখানে অনেকগুলো ভবন রয়েছে, সম্ভবত সরকারি বিভিন্ন কার্যালয়ের ভবন এখানে রয়েছে। যদিও পরিত্যক্ত মনে হচ্ছে অনেকগুলো ভবন, জানি না কি হয় এগুলো দিয়ে।
পরিত্যক্ত ভবন বলে মনে হচ্ছে আসলে।